মানব জনম তোমার যাইবে গতরি।
হ্যাঁ হ্যাঁ, হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আজ হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমা যাইবে গতরে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে পড়ার জন্য আলো ছিল না, কোথা পড়েছিল সব তো আপনারা জানেন। ইচ্ছা থাকলে উপায় হয় না, যার ইচ্ছা আছে তার আবার হরিনাম করার উপায় নেই। রামকৃষ্ণদেব বলছে এক কাজ করো না, ঝাঁট দেবে আর হরিনাম করবে। কিরকম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, উলুধ্বনি।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
সংসারে থেকে ভগবানকে পাওয়া যায়, সংসারের বাইরে পাওয়া যায় না। একদিন নারদ মুনি ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু তোমার সবচাইতে বড় ভক্তকে? ভগবান বলছে, নারদ, সংসারে থেকে যে ডাকে সে বড় ভক্ত। নারদ বলছে, আমি দিন নাই রাত নাই নান নান করে মরি, আমি বড় ভক্ত হলাম না কেন? ভগবান বলছে, নারদ দেখবে প্রমাণ। বলে হ্যাঁ। নারদকে এক বাটি সর্ষের তেল দিয়েছে কানায় কানায় পরিপূর্ণ। বলে পঞ্চাশ হাত যাবে পঞ্চাশ হাত আসবে, এক ফোঁটা তেল যেন না পড়ে। নারদ কাঁপতে কাঁপতে পঞ্চাশ হাত গেছে, পঞ্চাশ হাত এসছে। প্রভু পঞ্চাশ হাত গেলাম, পঞ্চাশ হাত এলাম, এক ফোঁটা তেল পড়েনি। ভগবান বলছে, নারদ তুমি যে পঞ্চাশ হাত গেলে পঞ্চাশ হাত এলে আমার কথা কবার বলেছিলে? বলছে এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে তোমার কথা ভুলে গিয়েছিলাম। তুমি তো এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে আমার কথা ভুলে গিয়েছিলে। একজন সংসারী ভক্ত তেলের কথা ভাবে, ডালের কথা ভাবে, চালের কথা ভাবে, তারপর আমার কথা ভাবে। তাহলে তাহলে হাতে করো কামারে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হ্যাঁ হ্যাঁ, হাতে করো কামারে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
ওই যে হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমা যাইবে গতরে।
রামকৃষ্ণদেব বলছে, মায়েদের ভগবান ভজনা চিড়ে আউলি চিড়ে ভানার মতো। একজন মা বাচ্চাকে কোলে করে নিয়ে ঢেকির গর্তে হাত দেয়। মায়েরা ঢেকি দেখেছেন? জোরে বলুন, ঢেকি দেখেছেন? যে গর্ততে পা দেয় তার টেনশন বেশি না যে হাত দেয় তা, যে পা দেয় তার টেনশন বেশি না যে গর্ততে হাত দেয় তার টেনশন বেশি? জোরে বলুন, জোরে বলুন, যে গর্ততে হাত দেয় তার টেনশন বেশি। আচ্ছা, মেয়ে মেয়ে যদি গর্ততে হাত দেয়, মা যদি পা দেয়, কার টেনশন বেশি? তাহলে উল্টো হয়ে গেল। মায়েরা গর্ততে হাত দেবে যে তার টেনশন বেশি। জোরে বলুন, হ্যাঁ না? আচ্ছা বলুন তো, মা না যদি যা হয়, যা যা চেনেন? যা আপনাদের যা নাই বোধ হয় নাকি? যা কি বলবে, তোর যা হবে, তোর যা হবে হোক না কেন, মায়েদের ভগবান ভজনা চিড়ে আউলি চিড়ে ভরার মতো। বাচ্চাকে স্তনপান করাবে, একদিকে গর্ততে হাতটা রাখবে, একদিকে খরিদ্দারের সঙ্গে কথা বলবে। কালকে দশ আজকে দশ হলো তোমার কুড়ি। ছেলেকে দেখবেন, মেয়েকে দেখবেন, স্বামীকে দেখবেন, মন রাখবেন গোবিন্দের চরণে। হাতে করো কামারে মুখে বলো হরি, জন্ম তোমার যাইবে তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হ্যাঁ হ্যাঁ, হাতে করো কামারে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে।
ও দেখো হাতে কর কামারে মুখে বল হরি, মানব জনম তোমা যাইবে গোতরি।
যে যেখানে বসে আছেন মাথায় কাপড়টা নিন, ভগবান শ্রীকৃষ্ণ কালীনাথকে দমন করছে। সবাই একবার ভক্তি ভরে সবাই করজোরে বসুন। এতক্ষণ ধরে আপনারা এত অগণিত ভক্ত বসে আছেন, একবারে সুন্দর করে একনিষ্ঠভাবে আপনাদের ধন্যবাদ জানাই। সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? কালীয়নাগকে দমন করবার জন্য যে না কালীদহের জলে ঝাঁপ দিয়েছে, একটা নীল পদ্মের মতো লাগছে। সবাই দর্শন করুন, যেন নীল কমল ভাসছে।
যেন নীল কমল ভাসিছে,
কৃষ্ণ যখন কালীদহ হতে ঝাঁপ দিয়েছে, দেখে মনে হচ্ছে নীল পদ্ম। পদকর্তা বলছে যেন নীল কমল ভাসছে,
ও যেন নীল কমল ভাসছে,
ওই যে নীল কমল ভাসছে,
যেন নীল কমল ভাসিছে।
ওই যে কালী দহির জলের মাঝে নীল কমল ভাসছে,
ও দেখো কালী দহির জলের মাঝে নীল কমল ভাসছে।
ওই যে কালী দহির জলের মাঝে নীল কমল ভাসছে।
আমার কালী দেখি জলে মাঝে নীল কমল ভাসিছে।
ভাইরা, কালীনাগ বলছে আমি ওকে পুচ্ছতে জড়াবো,
ওকে পৌঁছতে জড়াব,
পুচ্ছতে জড়াবো,
ওই ওকে পুচ্ছতে জড়াবো,
যে দংশন করব না ভাই, পুচ্ছতে জড়াবো,
আমি দংশন করব না ভাই, পৌঁছতে জড়াব।
আমি দংশন করব না ভাই, পুচ্ছতে জড়াবো।
ওই আমি দংশন করব না ভাই, পুচ্ছতে জড়াবো।
ভাইরা, নিম পাতাকে যতই মিষ্টি রসে ভেজান ওর তেতো যায় না। কালীয়নাগ মনে মনে ভাবছে, না না, আমার তো স্বভাব ভালোবাসা নয়, আমি দংশনই করব রে,
আমি দংশন করব রে,
আমি দংশনই করব রে,
ওই আমি দংশন করব রে।
ও যে পুচ্ছতে জড়াবো না, দংশনই করব রে।
আমি পুছতে জড়াবো না, দংশন করব রে।
ভাইরা, কৃষ্ণ শরীরটা পাথরের মতো শক্ত করে নিল, আর কালীয়নাগ যে না দংশন করেছে, সঙ্গে সঙ্গে কালীয়নাগের ফণাগুলো ভেঙে গেছে, আর কৃষ্ণ কালী আহা কৃষ্ণ কালীয়নাগের মাথায় চেপে গেছে। এবার পদকর্তা কি বলছে দেখুন, ওগো ফন।